সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো, এই যে আমি ধানের জমির ভিতরে আছি, এই যে আপনাদের আজকে দেখাবো, এই দেখুন প্রায় ধান কিন্তু 80 থেকে 85% বাল বেরিয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আমরা ধানের কি ওষুধ স্প্রে করি দানা হওয়ার জন্য, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং ভিডিওটি যারা পেজ থেকে দেখবেন পেজটি ফলো করবেন এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি দেখতে থাকুন, যারা ধান চাষি ভাই আছেন তাদের অনেক উপকার আসবে। তো চলুন আমরা কি ওষুধ দিই সেটাই আপনাদের দেখাবো। তো আপনাদের দেখাই চলুন। এরকম এই যে আমি একটু দেখাই, এই দেখুন যখন এই যে ধানের ফুল থাকবে আর কি, পরাগায়ন হবে, আর আমি এই বাতাস হলেই কিন্তু বেশি ভাবে ধানের পরাগায়ন ভালো হয়। তো এই পরাগায়নের জন্য এই বাতাস কিন্তু এখনকার বাতাস অবশ্যই প্রয়োজন। তো এই অবস্থায়, এই ফুল অবস্থায় আমরা কি ঔষধ স্প্রে করি তো সেটাই আপনাদের দেখাবো। তো চলুন আপনাদের দেখাই। এই যে আমরা ফ্লোরা এই ওষুধটি কিন্তু ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন কিভাবে আমরা দিই এবং কত মিলি হারে দিই সেটাও আপনাদের দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 15 মিলি ক্যাপ এটা। তো আমরা এই ক্যাপে এই যে 15 মিলি দিলাম। এই ওষুধটি কিন্তু অত্যন্ত গাঢ়, তার জন্য আলাদা বোতলে আমরা ফাটিয়ে নেব। এই ওষুধ ধানের জন্য 10 লিটারে 30 মিলি দিতে হবে। তো যেহেতু আমার 18 লিটারের ড্রাম, তার জন্য আমি একটু বেশি করেই দিলাম।
এসিআর, এডে ফ্লোরা এসিআর, এটা আপনার ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চয়তা করে। তো এর সাথে আমরা এই যে ফলিকোট দেবো বায়ারের, এটা আমরা দেব লিটারে 1 মিলি হারে। যেহেতু ফ্লোরাটা দানা ওষুধ, তার জন্য এইভাবে ভালোভাবে ফাটিয়ে নেব। এবং এর ভিতরে আমরা এই যে ফলিকোট দিয়ে দেবো। ফলিকোটটা দিলে কি হবে, ধানের দানা হবে এবং ধানগুলো চকচকে হবে। অনেক সময় দেখি ধান তিলে পড়া হয়, সেটাও হবে না। তার জন্য এই যে লিটারে আমরা 20 মিলি করে 20 লিটার ঢমে এই যে লিটারে 1 মিলি হারে দিয়ে দিলাম ফালিগুলো। দিয়ে এই যে ভালোভাবে আমরা ঝাঁকিয়ে নিচ্ছি। তারপরে এই যে আমরা দেখুন ঢমের ভিতরে ঢেলে দিলাম ওষুধগুলো একসাথে। দেখতে পাচ্ছেন যে দানা ছিল ফ্লোরা, সেই পরিমাণে কিন্তু আর দানা নেই, একবারে তরল হয়ে গেল। তো এর জন্যই আমরা এইভাবে তো দেখুন কি পরিমাণে ধান উঁচু হয়েছে, যে আমার এই যে মাজা সাইডে আছে বুক সমানে। তো অবশ্যই আপনারা এইভাবে ওষুধ ভালোভাবে ধান গাছগুলো কিন্তু ভিজিয়ে ভিজিয়ে দেবেন এবং বেশি রোদ্দুরে স্প্রে করবেন না, হয়তো খুব সকালে, নাহলে কিন্তু এমন বিকালবেলা এই ওষুধ দুটো একসাথে স্প্রে করবেন। তো এই ওষুধ দিলে অবশ্যই ভালো কাজ হবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো পরবর্তী আবারও একটি নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।